হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে একটা নিয়ে আসলাম ভাইরাল প্রোডাক্ট, যেটা peeling জেল। মানে এটা এখন ফেসবুকে কাঁপাচ্ছে, মানে প্রোডাক্টটা মানে কোনোতে ঘাড়ে যেখানে ময়লা হবে ওইখানে উঠে যাবে। দেখেন ওই যে ওই লোকটার ঘাড়ের ময়লা কীভাবে উঠতেছে। এই যে আমি এই পেজটা থেকে কিনেছি, আপনারা এই পেজটা দেখে রাখেন। মানে কতবার একটা আমি ধোকা যে খাইছি কি বলবো, মানে আমি ভাবতে পারি নাই যে প্রথম আমি অনলাইনে থেকে একটা প্রোডাক্ট কিনি, তারপর আমার হাতে আমি জেলটা নেই, দেখতে পারবেন। মানে কি বলবো, মানে এত ময়লা উঠে যাক, আমি তাহলে ভাবছি তাহলে আমি একটা কিনে দেখি আমার হাতে কীরকম ময়লা ওঠে। এই যে আমার হাত তো দেখতেই পারছেন, এই যে আমি এখন জেলটা নিছি, ক্লিন জেলটা। এটা হলো আমি আনারেরটা কিনছি। তো আমি ভাবছি ভালো, এই যে পেজটা থেকে কিনেছি, দেখি সবাই হাতে দিলেই ময়লা উঠে যায়, হাতে দিলেই ময়লা উঠে যায়। দেখেন এই যে আমি ডলাডলি করতেছি কিন্তু আমার হাতে কোনো ময়লা উঠে না। কি হইতেছে জানেন, জেলিটা পানি হয়ে গেছে, কিছুক্ষণ ডলার পরে পানি হয়ে গেছে, পানির মতো। কি বলবো, ময়লা তো উঠবো দূরের কথা, মানে পানি হয়ে গেছে। পানি দিলেও হাতে এরকম হয় সেম, পানি দিলেও হাত এরকম দেখা যায়। আপনি পানি দিয়ে ডলেন, দেখেন আপনার হাতে এরকম দেখা যাবে। কি বলবে হ্যাঁ, মানে আসলটা দেখাইয়া নকলটা মানে দিয়া দেয় কাস্টমারদের। অনলাইনে বোঝেন না, ভাইরাল প্রোডাক্ট এখন আর কি বলবো, টাকা কামানোর জন্য যে যা মন চায় তাই করতেছে। আমি এতদিন ভাবছি না অনলাইনে মনে হয় ভালো, এখন দেখি না আমি নিজে প্রমাণ এই যে এটা কিনে কি বলবো। এই যে দেখছেন কোনো আমার হাতে ময়লা উঠছে, ময়লা নাই কিন্তু। আর বাবা তারা ময়লা পায় কিভাবে, ডলা দিলেই ময়লা উঠে যায়, ডলা দিলেই ময়লা উঠে যায়, ঘাড়ের ময়লা, চেহারার ময়লা, হাতের কোনুর ময়লা। এখন তো আমার হাতের থেকে ময়লা উঠতেছে না। তারা ফেসিয়াল করে ই করে, তারপর কি তার হাতে এত চেহারা ময়লা থাইকা যায়? আর বাবা আমি তো ফেসিয়ালও করি না, মানে বছরও করি না, কি বলবো। এই যে আমার হাতে তো ময়লা থাকার কথা, আমার হাতে তো থাকার ময়লার কথা, কোনো ময়লা উঠছে? কোনো ময়লাই উঠে নাই কা, কোনো ময়লাই উঠে নাই। কি বলবো, মানে আমি এতবার একটা ধোকা খাইছি, মানে এখন কি বলবো, মানে আমার হাজব্যান্ডও বলছে যে এগুলো ভালো না, আমি বলছি না ভালো। অনলাইনে দেখতেছি সবার হাতের ময়লা উঠে গেছে, চেহারায় ডলে, তা আমি ভাবছি ভালো। এই যে আমি পেজটা দিয়ে দিছি, এই পেজটা থেকে কেউ এই প্রোডাক্ট কিনবেন না। আমি বড় একটা ধোকা খাইছি। দেখেন আমার হাতে কোনো ময়লা ওঠে না। পেজটা এর জন্য আমি দেয়া দিলাম যাতে জানি আপনারা সাবধান হয়ে যান। কি বলবো, মানে আসলটা দেখাইয়া তারা নকলটা বিক্রি করে। এখন আর আমার কোনো কথার ভাষাই নাই, মানে আমার টাকাই গেছে বিফলে, আমার টাকা বিফলে গেছে। কি বলবো, আমার হাজব্যান্ডটা আমি জীবনের প্রথমে আমি অনলাইনে থেকে এই প্রোডাক্টটা কিনছি, আমার জীবন লাইফ মানে আমার প্রথম বড় একটা ধোকা খাইছি।